আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি নিয়ে আসলাম কিভাবে পারফেক্ট দোকানের মতো সমোসার পুর বানিয়ে সমোসা তৈরি করব, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণটাই দেখতে পারবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজেও আসতে পারে ভিডিওটি। এখানে সমোসাগুলো কিন্তু আমি সংরক্ষণ করে রাখবো কিভাবে সেটাও আর কি দেখাবো আপনাদের সাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কিন্তু গাজর, আলু, বাঁধাকপি, ফুলকপি, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো কুচি করে নিয়েছি। আর এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে কেটে, দেখতে তো পেলেন, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। তো এখানে এই চিকেনগুলো 250 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। তো হালকা একটু লবণ মাখিয়েই চিকেনটা ভেজে নিব। তো চিকেনটা ভেজে নিয়েই কিন্তু চিকেনটা অন্য চুলায় ভাজতে দিয়ে অন্য চুলায় কিন্তু প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে। তো পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, একেবারে মানে আর কি পুরো ব্রাউন কালার না, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এর ভিতরে আদা এক চামচ আদা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এটাই কিন্তু পেঁয়াজ আদা রসুনের গন্ধটা যতক্ষণ থাকে আর কি 1-2 মিনিটের মতো ভেজে নিব। তো এর ভিতরেই কিন্তু মানে আর কি গাজর কুচি করে রাখা গাজরটা দিয়ে দিব। তো গাজরটা কিছুক্ষণ নেড়ে চেড়ে এর ভিতরে কিন্তু আলু দিয়ে দিব। তো আলুটা দিয়ে এর ভিতরে মানে পরিমাণ মতো আর কি লবণটা দিয়ে দিব। লবণ দিয়ে এর ভিতরে বাঁধাকপি দিয়ে দিব। সবগুলোই কিন্তু একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে মানে হলুদ ছাড়াই আর কি রান্না করব, হলুদ দিব না, কারণ এটা তো সমোসার ভিতরে থাকবে আর কি, এজন্য হলুদ দিব না, হলুদটা স্কিপ করে দিব। এর ভিতরে দিয়ে দিলাম ফুলকপি কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি। এর ভিতরে এগুলো একসঙ্গে আর কি মিক্স করে নিব। নিয়ে এর ভিতরে কিন্তু ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব। তো এটা কিন্তু পানি দিব না, পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ বাঁধাকপি দিচ্ছি আর সবজিতে কিন্তু অনেকটা পানি ছাড়ে, ঢেকে দেওয়ারও প্রয়োজন নেই। আস্তে আস্তে করে কিন্তু মানে চুলার আঁচটা অল্প আছে ভাজলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, লাস্টে যে পানিটা কিন্তু শুকানো সম্ভব হবে না। তো এর ভিতরে কিন্তু চিকেনটাও দিয়ে দিছি, সবগুলো দিয়ে দিছি। এখন আমি কিছু মশলা অ্যাড করব। এখানে জিরা বাটা দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, একটা চাট মশলা দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব।
তো ভাজার পরে এখন কিন্তু সেই চাট মশলাটা কিছুটা দিয়ে দিব। সবগুলো মশলা অ্যাড করে এখন কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তো গোলমরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে কিন্তু এর ভিতরে মটরশুঁটি দিয়ে দিব। মটরশুঁটিটা মানে লাস্টে দিতে হয়, কারণ লাস্টে না দিলে প্রথমে দিলে একেবারেই মানে সব কিছুর সাথে মিশে যায়। আর এখানে সবজিটা কিন্তু আমার একেবারে রান্নার মতো হবে না, হালকা কাঁচা হালকা ভাজা এরকম হবে। তো যাই হোক, মানে মটরশুঁটিটা দিয়ে দিছি, আমার ভাজা মানে সবজির পুরোটা কিন্তু হয়ে গেছে চিকেন ভেজিটেবল। তো এর ভিতরে কিন্তু আমি দুইটা ম্যাজিক মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলাটা দিলে আপনার সবজি মানে আর কি বলবো, চিকেন ভেজিটেবল এই পুরোটার কিন্তু অনেকটাই মানে আর কি স্বাদটাই বেড়ে যাবে এই ম্যাজিক মশলাটা দেওয়ার কারণে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এটা দিয়েই কিছুক্ষণ মানে আর কি ভেজে নিয়ে কিন্তু কুচি করে রাখা ধনে পাতা দিয়ে দিব। আমার পুরোটা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে করে পুরো রমজান বা সন্ধ্যায় বা বিকালের নাস্তায় খেতে পারেন, ফ্রোজেন করে রেখে দিলে। তো এটা কিন্তু হয়ে গেছে, এখন আমি আর কি নামিয়ে নিব। তো এটা কিন্তু হলুদ না দেওয়ার কারণে কালারটা এরকম আসছে, তো বাট কালারটা অনেক সুন্দর আসছে হলুদ না দেওয়ার কারণে। কিন্তু এটাতে হলুদ দেওয়া যাবে না, হলুদ দিই নেই আর কি। আপনারা চাইলে আপনারা দিয়ে নিতে পারেন, বাট আমি আর কি দেই নাই হলুদ। তো এখানে কিন্তু পুরোটা বানানো হয়ে গেছে। এখানে আমি কিছু সমোসার শিট বানিয়ে নিয়েছি, শিট তৈরি করে নিয়েছি। তো তৈরি করে নিয়েছি সমোসার আর কি মুখটা আটার জন্য। তো এখানে কিন্তু সমোসা বানানো হচ্ছে, আর আমি কিন্তু এদিকে সমোসার শিটগুলা বানিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারা যদি পুরা সমোসার শিট তৈরি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পুরা সমোসার শিট তৈরি করে দেখাবো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, ভালো লেগেছে। এখানে কিন্তু সমোসাগুলো এই যে বানানো হয়ে গেছে। তো এইগুলো তো আসলে এই সমোসা বানানো শেষ। এখান থেকে আমি মানে কিছুটা ফ্রোজেন করে রেখে দিব, আর কিছুটা ভেজে আপনাদের সাথে শেয়ার করব, কিছুটা ভেজে নিব। তো এখানে ফ্রোজেন করার জন্য একটা বক্স নিয়ে নিলাম। দেখুন সমোসাগুলো কত সুন্দর হয়েছে, পারফেক্ট, একেবারে দোকানের সমোসার মতো।
তো এখানে একটা বক্স নিয়ে নিলাম, বক্সের ভিতরে সুন্দর মতো সাজিয়ে নিব। তো এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে আপনারা রমজান ইফতারি বা বিকালের নাস্তায় কিন্তু খেতে পারেন। তো যখন আপনার বাসায় মেহমান আসবে, হঠাৎ করে বাসায় কিছু না থাকলে আপনি দুইটা সমোসা বের করেও খেতে দিতে পারেন। তো এখানে কিন্তু একটা পলি পেপার দিয়ে নিলাম, কারণ লেগে যাওয়ার ডিপ ফ্রিজে রাখলে পরে বের করলে কিন্তু পানি পানি হয়ে যায়, ওটা আর কি লেগে যাওয়ার ভয় থাকে না, এই জন্য একটা পলি পেপার দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার বক্স ভরা হয়ে গেছে, বক্স দুইটা, এই দুইটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিছুটা ভাজার জন্য রেখে দিয়েছি। তো এগুলো আর কি ভেজে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে কিন্তু সমোসাগুলো দিয়ে দিচ্ছি একটি একটি করে। তো সমোসাগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর কালার আসছে। তো এখন কিন্তু একটু একটু করে উঠিয়ে নিব। তো দেখুন সমোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সবগুলো উঠিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে একেবারে দোকানের মতো। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা ছোট্ট একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেকটাই খুশি হব। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।